আলু দিয়ে লাল লাল মটনের ঝোল খেতে কার না ভালো লাগে। এই সুস্বাদু mutton curry আজ আমি বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে এবং অল্প সময়ের মধ্যে। হাতে যখন সময় খুবই কম, আধা ঘন্টার মধ্যেই বানিয়ে নেওয়া যাবে এই পদ্ধতিতে mutton curry. এখানে আমি এক কিলো মটন নিয়েছি, সেটাকে প্রথমে বার করে ভালোভাবে ধুয়ে রেখে দেব। এরপর আগে থেকে কেটে রাখা আলুগুলোকে হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিয়ে গরম সর্ষের তেলের মধ্যে ভালোভাবে ফ্রাই করে নেব। আলুগুলো ভালোভাবে ভেজে নিলে যখন মাংসের ঝোলের মধ্যে দেওয়া হবে তখন গা হয়ে যাবার কোনো ভয় থাকবে না। এবার আমি আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। এবার এখানে যে মটনটা ধুয়ে রেখেছিলাম তার মধ্যে একশো গ্রাম টক দই আমি ভালোভাবে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর হ্যাঁ, ম্যারিনেশনের সময় প্রত্যেকটা জিনিসই ভালোভাবে চটকে চটকে মাখাতে হবে, কারণ তার তাহলে জিনিসটা মটনের ভিতরে বা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকবে। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেটাকে অল্প কুচো করে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে সেটাকে পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্টটা ওই ম্যারিনেশন করা মটনটার মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে আবার রেখে দেবো। তো এই একই প্রসেসে অল্প কিছু রসুন নিয়ে সেগুলোকেও আমি ভালোভাবে পেস্ট করে নিয়ে সেই রসুনের পেস্টটা ওর মধ্যে মাখিয়ে দেবো। আর প্রত্যেকবার মাখানোর সময় ভালোভাবে চটকিয়ে মাখাতে হবে যাতে ফ্লেভারগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢোকে। এবার একটু আদা বাটা নিলাম, আর এই প্রসেসে সমস্ত মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মিট মশলা, হলুদের গুঁড়ো। আর হ্যাঁ, নুনটা আমি দিচ্ছি না, স্কিপ করছি এই কারণেই, কারণ নুন দিলে মাংসটা ছেড়ে যেতে পারে। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে চটকিয়ে মাখিয়ে আমি এটাকে দু ঘন্টার মতো ম্যারিনেশন করতে দেবো। ম্যারিনেশন যত ভালো হবে মাংস তৈরি তত তাড়াতাড়ি হবে এবং খেতে আরও সুস্বাদু হয়ে থাকবে। এবার একটা বড় কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম এবং তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে প্রথমে আমি দিলাম একটা বড় এলাচ, দু তিনটে ছোটো এলাচ, লবঙ্গ, জয়িত্রী, গোলমরিচ, দুটো স্টার এনিস ও একটুখানি দারচিনি। আর হ্যাঁ, ওই তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম একটু চিনি, কারণ চিনিটা দিলে মাংসের রঙটা অনেক সুন্দর দেখতে লাগবে। তার মধ্যে তেলটা গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে অল্প একটু ব্রাউন কালার হতেই তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। আর হ্যাঁ, আদা রসুনের পেস্টের মধ্যে আমি দু তিনটে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছিলাম। এই মশলাটা দিয়ে একটু কষানোর পর এর মধ্যে ঢেলে দিলাম ম্যারিনেশন করা ওই মাংসটা। মাংসের মধ্যে যেহেতু সমস্ত মশলা অল্প পরিমাণে আমি অ্যাড করেছিলাম, তাই এখন যখন আমি কষাবো, কষানোর সময় সেই সমস্ত মশলাই আবার আমি অল্প অল্প পরিমাণে অ্যাড করব। তো এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মটন রান্নার মেন ট্রিক্সই হলো সেটাকে ভালোভাবে কষাতে হবে। কষানো যত ভালো হবে মটনের টেস্ট ততই সুন্দর হবে। তো হাতে সময় নিয়ে এটাকে একটু কষাতে হবে, কিন্তু এটা আমি আধ ঘন্টার মধ্যেই করে দেখাবো আপনাদের জন্য। আপনারা ততক্ষণ দেখতে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমি ম্যারিনেশনের যে সময় যেহেতু এখানে কোনো নুন অ্যাড করিনি, তাই এখন কষানোর সময় এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতন নুন। দিয়ে এটাকে ভালোভাবে কষাচ্ছি যতক্ষণ না তেল ছাড়ছে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ অবধি কষাতে হবে। এদিকে আমার তেল ছেড়ে গেছে দেখা যাচ্ছে, তো এর মধ্যে আমি দুটো টমেটো অ্যাড করে দিলাম। দিয়ে আবার একইভাবে এটাকে কষাতে লাগলাম। অনেকক্ষণ ধরে এটাকে ভালোভাবে কষাতে হবে, যত কষানো যত ভালো হবে তো এটা আরোই সুন্দর খেতে হবে। তো এটা কষাতে কষাতে আমি বলেছিলাম যে যেই মশলাগুলো দিয়ে আমি ম্যারিনেশন করেছিলাম সেই সমস্ত মশলাই অল্প অল্প করে এতে অ্যাড করলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, কারণ আমরা খুব বেশি ঝাল খাবো না। আর আমাদের মশলাটা বাটবার সময় ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েই বাটা ছিল, আবার শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া আছে, তাই এখানে অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এবার মশলাটা যখন প্রায় শুকিয়ে এসেছে তখন এর মধ্যে জল অ্যাড করতে হবে। আর আমাদের বাঙালিদের একটা নিয়ম আছে যে বাটি ধোয়া জল, বাটি ধোয়া জল যদি রান্নার মধ্যে দেওয়া যায় রান্নার স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। তাই যেই বাটিটায় আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেই বাটিটাতেই জল দিয়ে আমি সেই জলটা মাংসের মধ্যে দিয়ে আবার মাংসটাকে নাড়াতে দিলাম। তো এখন খুব বেশি পরিমাণে জল দিইনি, প্রথমে অল্প জল দিয়েছিলাম, দিয়ে আবার খানিকক্ষণ ধরে নাড়িয়ে তারপর ফ্রেশ গরম জল কিছুটা আমি বোতলে ঢেলে রেখেছিলাম, সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। মাংসটার মধ্যে যখন ভালোভাবে ফুট ধরবে তখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো প্রথম থেকে দিলে আলুগুলো গলে যেতে পারে, তাই কষিয়ে নেওয়ার পর আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো মাংসের চর্বিগুলো। এগুলো আমি প্রথম থেকে দিইনি, প্রথম থেকে দিলে একেবারেই গলে যায়, সেই জন্য একদম শেষের দিকে যখন মাংস ফুটবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, তাহলে শেষ অবধি এগুলো ঠিকঠাকভাবে থাকবে। তো এবার যখন ফুটবে তখন আরেকটু জল অ্যাড করে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিলাম। তারপর এর মধ্যে মাংসগুলোকে ছেঁকে তুলে নিয়ে সেগুলোকে প্রেশারের মধ্যে দিয়ে দু চারটে সিটি দিয়ে দিলাম। সেটার সময় আমি আর আর ভিডিও করা হয়নি।
তারপর
প্রেশার থেকে মাংসটা বার করে আবার ওই কড়াইয়ের গ্রেভির সাথে একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর একটু ফুট ধরলে তার মধ্যে গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলেই রেডি mutton curry. আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে ট্রাই করে দেখতে পারেন।